আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। তো সর্বপ্রথম আমরা একটি নরমাল ভিডিও দেখে আসি।
और मुझे पसंद हो तुम।
पसंद है मुझको बारिश,
ওকে, নর্মালি ভিডিওটি দেখা হয়ে গেলে এবার হচ্ছে আমরা একটা এডিটিং ভিডিও দেখে আসি, যেটা এটা থেকে এডিট করা।
और मुझे पसंद हो तुम।
तुमको बारिश पसंद, बारिश में तुमको बारिश।
Welcome back. তো এই সকল ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবো, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। ওকে, তো ভিডিও অপশন থেকে আমরা একটি ভিডিও ক্লিপকে সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিব। এরপর এখান থেকে আমরা এই ভিডিও ক্লিপটি যদি প্লে করি, এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নর্মাল একটি ভিডিও। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যেহেতু ব্লার ইফেক্ট নেই, আমরা ব্লার ইফেক্ট অ্যাড করব। ওকে, তো ব্লার ইফেক্ট অ্যাড করার জন্য এখান থেকে হচ্ছে আমরা এইখান থেকে ইফেক্ট অপশনে চলে যাব, তারপর ভিডিও ইফেক্ট অপশনে। এরপর হচ্ছে আমরা এখান থেকে চলে যাব লেন্স ক্যাটাগরিতে। ওকে, রাইট সাইডে লেন্স ক্যাটাগরি, দেন এখান থেকে আমরা ব্লার নামে একটি ইফেক্ট দেখবো, এটাকে সিলেক্ট করবো। ওকে, জাস্ট সিলেক্ট করে এবং এখান থেকে টিক মার্কে ক্লিক করব। যতটুকু প্রয়োজন আমরা ততটুকু, যেহেতু আমাদের ভিডিও এন্ডিং পর্যন্ত করব। এবং অপাসিটিটা অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবো এবং আমাদের যতটুকু ব্যাকগ্রাউন্ডে ব্লার প্রয়োজন আমি 15-তে রাখতেছি। ওকে, রাখার পর এই যে মেইন ক্লিপটি আছে, মেইন ক্লিপে একটা ক্লিক করবো এবং হচ্ছে এখান থেকে রাইট সাইডে চলে যাব কপি অপশন অথবা ডুপ্লিকেট, কারো ফোনে কপি বা কারো ফোনে ডুপ্লিকেট থাকতে পারে। তো জাস্ট এই লেয়ারটিতে ক্লিক করবেন, ক্লিক করার পর এটাকে ওভারলে হিসাবে নিয়ে নিতে হবে, ওভারলেতে ক্লিক করব এবং এটাকে স্টার্টিং পয়েন্টে নিয়ে চলে যাব। ওকে, ভিডিওর একদম শুরুর দিকে। ওকে, এবং এই ভিডিওর মিউজিকটিকে অবশ্যই মিউট করে নিতে হবে, যেহেতু দুইটাতে সেম আছে। তো মিউজিকটা মিউট করে নিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু কোনো ব্লার ইফেক্ট নেই, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে আছে। তো এইটা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করার জন্য আমরা এই লেয়ারে ক্লিক করে রাখা অবস্থায় কাট আউট অপশন, দেন হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে এখান থেকে টিক মার্কে ক্লিক করবো। তো এখানে পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে 100% হলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। ওকে, তো এখানে পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে দেখতে পাচ্ছেন। জাস্ট কিছুক্ষণ ওয়েট করবো, এর ভিতরে কিন্তু আমাদের এই যে ফুললি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো জাস্ট 100% অবধি ওয়েট করতে হবে। আশা করি এই ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য অবশ্যই একটু ধৈর্য নিয়ে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। তো আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ব্লার ইফেক্ট হয়ে গেছে। যদি এখন আমরা ভিডিওটি প্লে করলে অ্যাডজাস্ট হবে আপনারা দেখতে পারবেন না। তো আমরা ভিডিওর যে কোনো একটা পজিশনে চলে যাবো। আমি সাপোজ এই পজিশনটাতে যাচ্ছি। ওকে, যাওয়ার পর এখান থেকে আমরা চলে যাব এখান থেকে রাইট সাইডে অ্যাডজাস্ট অপশনে, সরি এখান থেকে আমরা অ্যাডজাস্ট অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে হচ্ছে আমরা চলে যাব রাইট সাইডে। রাইট সাইডে যাওয়ার পর এখান থেকে কন্ট্রাস্ট অপশনে ক্লিক করব। কন্ট্রাস্টটাকে আমরা 4 অথবা 5-এর মতো প্লাস করব এবং এখান থেকে পরবর্তী স্যাচুরেশনটাকে আমরা 20-এর মতো প্লাস করব, 20। ওকে, ব্লেন্সটা অথবা ব্লেন্স অথবা কারো কারো ফোনে এক্সপোজার থাকতে পারে, এটাকে আমরা -30 করে দিব। ওকে, 30 অথবা 25 এর আশেপাশে রাখবো। ওকে, বেশি লাল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা 20 বা একটু কমিয়ে দিই। ওকে, আমরা পরে এটাকে অ্যাডজাস্ট করব যদি কম বেশি করার প্রয়োজন হয়। দেন আমরা চলে যাবো রাইট সাইডে, এখান থেকে হাইলাইটস বলে একটা অপশন দেখবো। হাইলাইটসটাকে আমরা 25 প্লাস করব। ওকে, কিছুটা প্লাস করব 25-এর কাছাকাছি। এবং এখান থেকে রাইট সাইডে চলে যাব। রাইট সাইডে চলে গেলে এখানে আবার বিভিন্ন অপশন পাবেন, আপনি চাইলে এগুলো তারা অ্যাডজাস্ট করতে পারেন। তো এখানে আমাদের আপাতত কোনো কাজ নেই। আমাদের এইখান থেকে এক্সপোজারটাকে আমরা কিছুটা কমিয়ে দিব। ওকে, জাস্ট এতটুকু আপাতত রাখি, এটাকে আমরা পরে অ্যাডজাস্ট করবো। ওকে, দেন এখান থেকে আবারও এইচএসএল যে অপশনটি আছে এখানে কিছু কাজ করতে হবে, এজন্য আমরা এইচএসএল অপশনে ক্লিক করব। দেন এখান থেকে সর্বপ্রথম যে কালারটি আছে এটার লুমিনেন্সটাকে আমরা 33-এর মতো প্লাস, 33-30-এর মতো প্লাস করব। দেন পরবর্তী যেই কালারটা অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারে আমরা স্যাচুরেশনটাকে 24-25-এর মতো মাইনাস করব এবং লুমিনেন্সটাকে আমরা 100 প্লাস করে দেবো। ওকে, দেন পরবর্তী যে ইয়েলো কালারটি থাকবে, ইয়েলো কালারে আমরা হুয়েটাকে 40 বা এর আশপাশে প্লাস করব। ওকে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু রেডনেস কালারটা অনেকটা আউট হয়ে গেছে। দেন স্যাচুরেশনটাকে 100 প্লাস। ওকে, এবং পরবর্তী যে গ্রিন কালারটা থাকবে, গ্রিন কালারটাকে আমরা হুয়েটাকে 100 মাইনাস করব এবং স্যাচুরেশনটাকে 100 প্লাস করে দেবো। এরপর হচ্ছে 6 নাম্বার যে কালারটি থাকবে, এটা পরবর্তী এইটাতে কিছু করার দরকার নেই। 6 নাম্বার যে কালারটি থাকবে এটাকে আমরা স্যাচুরেশনটাকে -100 করব। পরবর্তী যে কালারটি আছে এটাতেও সেমভাবে হচ্ছে আপনার স্যাচুরেশনটাকে -100 করবো। ওকে, 100 করার পর এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করবো, দেন আবারও টিক মার্ক অপশনে ক্লিক করবো। এখন কিন্তু রেডনেস কালারটা অনেকটা চলে গেছে এখান থেকে। তো আমরা এখান থেকে যেটা করব, ব্যাক অপশনে ক্লিক করে এই ভিডিও লেয়ার যেটা আছে এটাতে ক্লিক করবো। ওকে, ভিডিও লেয়ারে ক্লিক করে এখান থেকে আমরা রাইট সাইডে চলে যাব। এখানে আমরা রিটাচ বলে অপশন দেখবো এবং ফেস অপশনে ক্লিক করব। দেন এইখান থেকে আপনি আপনার ফেসটাকে স্মুথ করার জন্য এখানে বিভিন্ন টুলস পেয়ে যাবেন। ওকে, তো আপনার পছন্দ মতো এখান থেকে টুলসগুলোকে ইউজ করতে পারেন। এখানে জাস্ট মেবি নেট কানেকশন একটু প্রবলেম, লোডিং নিচ্ছে। ওকে, তো এখান থেকে আমরা বিভিন্ন অপশন দেখতে পারবো। এর ভিতর থেকে ইভেনটাকে আমরা কিছুটা প্লাস করব, দেন স্মুথ। ওকে, আপনি চাইলে স্কিন টোনটাকে এবং নাক, দেন হচ্ছে এখান থেকে আপনি এই ফিল্টার দ্বারা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। ওকে, দেন আমরা এখান থেকে নোজ, চোখ, ওকে, আপনার মতো করে এগুলোকে স্মুথ করে নেবেন যেটা যতটুকু প্রয়োজন। ওকে, দেন এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করবেন, তো ফেসটা অনেকটা স্মুথ হয়ে যাবে। দেন এখান থেকে আমাদের ফিল্টার অ্যাড করতে হবে কিছু, এর জন্য আমরা এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করব এবং আবারও ফিল্টার অপশনে চলে যাব। দেন এইখান থেকে আমরা সর্বপ্রথম 4K ফিল্টারটাকে সিলেক্ট করবো। ওকে, 4K যে ফিল্টার এটা আপনি প্রথম দিকে পেয়ে যাবেন, বা যদি না থাকে কিছু রাইট সাইডে চলে যাবেন, এখান থেকে 4K নামে ফিল্টারটি পেয়ে যাবেন। তো জাস্ট ক্লিক করে আমাদের এটা ডাউনলোড হচ্ছে, কয়েক সেকেন্ড সময় নেবে এখানে। ওকে, নিলে কিন্তু আমাদের ডাউনলোড হয়ে এটা অ্যাপ্লাই হয়ে যাবে। ওকে, এখানে মেবি নেট কানেকশন একটু প্রবলেম আছে, নেট কানেকশনের উপর ভিত্তি করে আপনার এই ফিল্টারটি যুক্ত হবে এখানে।
ওকে, তো 4K ফিল্টারটা এখানে যুক্ত হয়ে গেছে। দেন আমরা এটাকে 80-র বা এর আশপাশে রাখবো। এরপর টিক অপশন, দেন হচ্ছে এখান থেকে আবারও ফিল্টার একটি সেকেন্ড একটি ফিল্টার অ্যাড করবো, জন্য রাইট সাইডে চলে যাব। এখান থেকে গ্লো নামে একটি ইফেক্ট দেখতে পারবো, অর্থাৎ ফিল্টার, এটাকে সিলেক্ট করবো। ওকে, গ্লো ফিল্টারটাকে সেমভাবে আমরা আমাদের পজিশন মতো অ্যাডজাস্ট করবো। এখান থেকে আমরা 40-এর কাছাকাছি, 40 বা 45-এর কাছাকাছি রাখবো, টিক অপশন। ওকে, লাস্ট একটি ফিল্টার অ্যাড করার জন্য আমরা এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করব। এরপর রাইট সাইডে চলে যাবো। এখান থেকে আমরা কিছুটা রাইট সাইডে গেলে মডিফেল নামে একটি ফিল্টার দেখবো, এটাকে সিলেক্ট করবো। ওকে, সিলেক্ট করার পর এখন দেখতে পাচ্ছেন আমাদের প্রিভিউতে ঠিক যেরকম ভিডিওটা দেখছিলেন আপনারা ওই রকম। এখন এই জিনিসটা হচ্ছে আপনি আপনার পজিশন মতো রাখবেন যতটুকু প্রয়োজন হয়। ওকে, দেন রাখবেন। এবং আমরা গ্লোটাকে চাইলে এখান থেকে অ্যাডজাস্ট অপশনে গিয়ে আমরা গ্লোটা কিছুটা বাড়িয়ে দিব। ওকে, যাতে রেডনেসটা কিছুটা কম থাকে। এখন আপনি ভিডিওটা দেখেন। ওকে, দেখতে পাচ্ছেন। তো আমরা ভিডিওটাকে এক্সপোর্ট করে নেব। দেন আমরা হচ্ছে ফাইনাল রেজাল্ট এখানে দেখাবো। আমি আপাতত যেটা করি, এটা স্টার্টিং পয়েন্ট থেকে আছে কিনা দেখে নিই, ঠিকঠাক আছে। জাস্ট আমরা এটাকে এক্সপোর্ট করবো। ওকে, তো এক্সপোর্ট পর আমরা আপনাদেরকে ফাইনাল রেজাল্ট এখানে দেখাবো। তাছাড়া আমরা যদি এডিট বক্সে ভিডিওটাকে প্লে করি তাহলে কিন্তু সেখানে প্রপারলিভাবে ভিডিওটাকে প্লে করতে পারবো না। ওকে, এর জন্য জাস্ট একটু ওয়েট করতে হবে। ওকে, তো ভিডিওটি এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেলে জাস্ট আমরা এখান থেকে প্লে করবো। আপনারা পূর্বের ভিডিও এবং বর্তমান ভিডিও কিন্তু দেখতে পাচ্ছেন, পিছনে ব্যাকগ্রাউন্ডে ব্লার এবং কতটা পারফেক্টলি একটি ভিডিও। ওকে, জাস্ট এইভাবেই নর্মাল কিন্তু ফোন দিয়ে রেকর্ড করা ভিডিওটা আপনি এই কোয়ালিটি করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।